কতদিন বাদে মুগা রিস্টক করেছি বলো তো? আমার মনে হয় মিনিমাম তিন সপ্তাহ, থ্রি উইকস বাদে আমি মুগা রিস্টক করলাম। সেই ভাইরাল মুগা, যেই ভাইরাল মুগা নিয়ে কখনো আমাকে বেশি বক্তব্য দিতে হয় না, শুধু শাড়িটা দিতে হয়। আর আমি শাড়িটা দিয়ে যাচ্ছি, আজকেও প্রেজেন্ট করবো, আর তোমরা জাস্ট দেখবে। আচ্ছা, শাড়ি সবার আগে একটা জিনিস বলে দিই, শাড়িতে শুধু বডির কালার দেখবে, ডিজাইন দেখবে না। ডিজাইন বডি আর পাড়ের কালারটা দেখো, ডিজাইন দেখবে না। ডিজাইন দেখে কিন্তু শাড়ি বুকিং করো না, কারণ মুগা আমি আজকে থেকে না গত চার বছর ধরে সেল করছি, একই নিয়মে সেল করছি, সেটা হলো ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। যেমন দেখে নাও, আমি ফার্স্ট যে কালারটা তোমাদের কাছে লঞ্চ করলাম সেটা কিন্তু পেস্তা গ্রিন কালার। যেই কালারের আঁচল থাকবে সেই কালারেরই কিন্তু তোমাদের থাকবে ব্লাউজ পিস, ঠিক আছে? যেমন দেখে নাও, এটা ইয়েলো কালারের আঁচল, সো ইয়েলো কালারেরই কিন্তু তোমরা ব্লাউজ পিসটা পাচ্ছ। কালার অপশন প্রচুর ভ্যারিয়েশন দিচ্ছি, একটা কালারের উপর সবাই ঝেপে পড়বে না, তাহলে কিন্তু শাড়ি তোমরা পাবে না। আচ্ছা, এক পিস আমাকে একটু হেল্প কর খুলে দেখাতে। যারা মোগা চেনো তারা তো জানো, আর মোগা একটা আমার কাছে সিগনেচার কালেকশন আমার আমার দোকানে, ঠিক আছে? পুরো শাড়িটা দেখে নেবে, ফুল শাড়িটাতেই পুরো শাড়িটাতেই কাজ রয়েছে। হয় না কোল আঁচলে গ্যাপিং থাকে, বেসিক্যালি বেশিরভাগ শাড়িতে কোল আঁচলে গ্যাপিং থাকে, কিন্তু আজকের এই মুগা কালেকশনটা তোমরা দেখবে। প্রথমত পাড়টা ক্লোজলি দেখাবি ভাই, যে এত সুন্দর গ্লেজ পাড়টার মধ্যে, মুগার মধ্যে বডির ফিনিশিংটা দেখবে। আর এই শাড়িটা আমাদের সব ভিজিট করলেও তোমরা পাবে। এবার দেখে নাও, কোল আঁচলে কোনো রকম তোমাদের গ্যাপিং থাকবে না, উইথ তোমাদের ব্লাউজ পিসেও কাজ রয়েছে, ঠিক আছে? অনেক সময় ব্লাউজ পিস প্লেনেও দেয়, কিন্তু এটা ব্লাউজ পিস যেমন কাজ দিয়েছে, বাট আমি বলে দিই ব্লাউজ পিস কিন্তু প্লেনেও পেতে পারো, ঠিক আছে? এটা আমি গ্যারান্টি দিচ্ছি না। এবার কালার অপশন দেখাই, হ্যাঁ, একটা পর একটা কালার। আবার বলে দিই, মোগা কালেকশন আমার ঘরে একটা সিগনেচার কালেকশন। মার্কেটে আমাকে টেক্কা লাগানোর জন্য প্রচুর ভেরিয়েশন মোগা বেরিয়েছে, বাট আমি সেম কোয়ালিটিতে এখনো দাঁড়িয়ে রয়েছি, টিকে রয়েছি, অ্যান্ড দামেও টিকে রয়েছি। আমার থেকে দশ টাকা কেউ কমে দিতেও পারে, নাও দিতে পারে, আমার তাতে কোনো মাথা ব্যথা নেই। আমি একটা দামেই সেল করে যাচ্ছি, আগামী দিনেও করেছি, এখনো করব। হ্যাঁ, একটা টাইমে অনেকটা হাই প্রাইস ছিল, ফাইভ ফিফটিতে সেল করেছি, বাট এখন ডিসকাউন্ট দিয়েছি, আর সেই ডিসকাউন্টে এখনো চলছি। ভবিষ্যতে কমাবো, আরো বাড়াবো না, ঠিক আছে? বাট হ্যাঁ, এর থেকে বেশি কমাতে চাইছি না। কেন? আমি এর থেকে বেশি কমালে কোয়ালিটিটা একটু ইস্যু হবে, তাই আমি চাইছি না। আমি এখনো যে ফাইভ ফিফটিতে সেল করা কোয়ালিটি সেটা এখনো সেল করছি, আর সেটা সেল করছি বলে এখনো মানুষ আমার কাছে মুগার এতটা চাহিদা করে। মুগা আমার কাছে একটা ঘরে ছাপা শাড়ির থেকেও ডিমান্ডিং, কারণ প্রচুর চাহিদার একটা কালেকশন, ঠিক আছে? Aqua green with dual tone with blouse piece dual tone, ঠিক আছে? উইথ মিনাকারি, মিনাকারি অবশ্যই থাকবে। আমি মিনা ছাড়া মুগা দেখাই না। আর আমার মুগার একটা কোয়ালিটি রয়েছে, আমি নর্মাল কোনো মুগা দেখাই না, আমি মুগার কোয়ালিটি বজায় রাখি। আমার ঘরে একটা কোয়ালিটি মুগা পাবে, কিন্তু সবার থেকে আলাদা দামে পাবে। কালার অপশন দেখে নাও, একদম তোমাদের অরেঞ্জ ডুয়েল টোন, যেটাকে আমরা আগুন কালার বলি, এক্স্যাক্টলি সেই কালারটা। এবার তোমাদের যে কালারটা দিচ্ছি সেটা হলো তোমাদের উম আচ্ছা, তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দেবো, দাঁড়াও। হ্যাঁ, এটা আছে তোমাদের একদমই ব্লুইশ ইয়েলো, ঠিক আছে? এই কালারটা একটু দিবি তো আমাকে রিপিট করে। ব্লুইশ ইয়েলো, তার সাথে রয়েছে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট উইথ মিনাকারি কারুকার্য। এস এস নাও বুকিং করো। এবার তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হলো ধরো এই যে শাড়িটা আমি দেখালাম, এই কালারটা এই মাত্র দেখালাম আগুন কালার, এটার সাথে দেখো তোমাদের আঁচলের কালারটা গ্রিন দিয়েছে।
পার হট পিঙ্কই আছে, ঠিক আছে? কিন্তু এটার সাথে আবার দেখো একই কালার কিন্তু পার হলুদ দিয়েছে, পার হট এই পার হট পিঙ্কই দিয়েছে, আঁচল হলুদ দিয়েছে। তো এইটাই বারবার বলছি, যদি বাই চান্স আঁচলের কালার হলুদ বা অন্য কিছু হয় সেই কালারই তোমরা ব্লাউজ পিস পাচ্ছ, কিন্তু পাড়ের কালার সেমই পাবে। মানে ভিডিওতে যেটা দেখাচ্ছি হট পিঙ্ক পার সেটাই পাবে, বডির কালার অরেঞ্জ পাচ্ছ তো অরেঞ্জই পাচ্ছ, কিন্তু আঁচলের কালার সেমই পাবে, হয়তো ডিফারেন্ট হতে পারে, সেটা ছবিতে দেখিয়ে দেবে। যদি তোমাদের পছন্দ না হয় তোমরা সেখান থেকেই ক্যান্সেল করতে পারো। আমাদের প্যাকিং করার আগে, প্যাকিং করার আগে ছবি দেওয়া হয় আমাদের, তখন তোমাদের ছবি পোস্ট করার পর সঙ্গে সঙ্গে তোমরা কনফার্ম করবে যে আমি নেব বা আমি নেব না, কিন্তু ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে, ঠিক আছে? আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। This the last option তোমাদের sea green colour with dual tone, hot pink কালারে কনফিউজ যাচ্ছে। প্রাইস খুবই মানে খুবই সীমিত, শুধুমাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন ভিডিও নিয়ে নতুন নতুন কালেকশন নিয়ে, ততক্ষণের জন্য টাটা।